Ram Ram Hare Hare.
Vrindavan যমুনার ধারে ধারে তমালের।
একবার চল রে আমার
নিতাই গৌর হরিবল।
মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের।
একবার চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
যেথা শ্রীদাম সুদামে দাম্ব সুদাম যত সখাগণ, ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
আর শ্রীদাম সুদাম দাম্ব সুদাম যত সখাগণ, ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
দাম্ব সুদাম শ্রীদাম সুদামে দাম্ব সুদাম যত সখাগণ, ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
আর শ্রীদাম সুদাম দাম্ব সুদাম যত সখাগণ, ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
একবার চললে আমার মন আজ মধুময় মধুর বৃন্দাবনী,
মধুর বৃন্দাবনে
আমার ব্রজের নন্দনে অনাদি আদি প্রাণে গোবিন্দ কৃষ্ণ কানাই আমার।
কৃষ্ণ কানাই
আজ আগে এত বেলায় মা যশোমতীর কোলে শুয়ে আছে।
শুয়ে আছে,
আজ গগন পানে চেয়ে দেখলেন গগনে অধিক বেলা হলো।
বেলা হলো
শ্রীদামে সুদামে দম্ব সুদামে বলরামে বটু মঙ্গল,
বটু মঙ্গল,
তারাই আজ প্রত্যেক দিনের ন্যায়
হরি
বনে গিয়ে গোঠের খেলা খেলবেন বলে আজ সবাই সেজে গুজে বসে আছে।
বসে আছে।
শ্রীরাম, সুদাম, দাম্ব সুদাম, বলরাম, বটমঙ্গল, সুবল, ওরা সবাই সেজে গুজে আছে। কিন্তু থাকতে থাকতে হঠাৎ করে এক সখাই আরেক সখার দিকে চেয়ে দেখে সবাই তো এসেছে, কিন্তু মা সবাই যদি থাকে, সবার মাঝখান থেকে যদি কোনো একজন না থাকে, তাহলে তার জায়গাটা কিন্তু অপূর্ণতায় থেকে যায়। মনে করুন আপনি 5-7 জন প্রত্যেকদিন একই জায়গায় যান, তো 5-7 জনের মধ্যে হুট করে একজন নেই, আপনার কিন্তু শূন্যতা মনে হবে যে কে যেন নেই। তা ওই সখাগণ ওরা তো প্রত্যেক দিন বনে খেলা খেলতে যায়, তা আজকে সবাইকে যখন দেখতে পাচ্ছে তাদের মনে হলো কে যেন আজকে নেই। এদিক ওদিক তাকিয়ে দেখে ওই তো দাদা বলরাম এসেছে। হ্যাঁ, এদিক ওদিক সবাই তাকিয়ে দেখছে। এদিক ওদিক তাকানোর পর দাদা বলরামকেও দেখা যায়, দাদা বলরামকেও দেখা যাচ্ছে, ওদিকে সুবলও এসেছে, সুদামও এসেছে, হ্যাঁ প্রত্যেকেই এসেছে। কিন্তু শ্রীরাম সখা সে একটু তাকিয়ে দেখলেন সবাই যখন এসেছে কিন্তু আসেনি কে যেন। ওমা, আজ যে গোঠে আসেনি আমাদের প্রাণের ভাই, আমাদের রাখাল রাজা, আমাদের প্রাণ কানাইয়া। যখন আসলো না তখন দাদা বলরাম গগনের দিকে চেয়ে দেখে অনেক বেলা হলো। তখন দাদা বলরাম এবার শ্রীরামকে ডেকে ডেকে বলছে, শ্রীরাম,
ওরে শ্রীরাম,
ও শ্রীরাম,
ওরে শ্রীরাম, শ্রীরাম,
শ্রীরাম ভাই রে, দেখ না আমরা তো এখানে সবাই এসেছি, কিন্তু আমাদের রাখাল রাজা ওই প্রাণ কানাইয়া কেন আসলো না? শ্রীরাম রে, দেখ না গগনে অনেক বেলা যে হলো, দেরি না করে একটু কানাইকে গিয়ে ডেকে নিয়ে আয়। শ্রীরাম বলে, ঠিক আছে দাদা, তাই হবে, তোমরা সবাই মিলে এখানে বসে থাকো, সবাই এখানেই থাকো, হ্যাঁ আমি কানাইয়ের কাছে যাব, কানাইকে ডেকে নিয়ে চলে আসবো, বেশি বিলম্ব হবে না, তোমরা এখানে থাকো। বেশ, এবার শ্রীরাম যা ওগো যাইয়া কহে, যাইয়া কহে, আমার নন্দের নন্দন, ও ভাই নন্দনা,
এবার
আজ শ্রীরাম যা
শ্রীরাম কহে,
শ্রীরাম যাইয়া কহে,
ওরে নন্দের নন্দনারী,
আর শ্রীরাম যা, শ্রীরাম যা, শ্রীরাম যা। ওগো যাইয়া কহে, যাইয়া কহে, নন্দের নন্দন,
আর শ্রীরাম ইয়া কহে, আর নন্দের নন্দন,
বুঝিতে না পারি কানাই তোমার মন থোনা,
বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা,
ও রে বুঝিতে না পারি কানাই তোমার মন থোনা।
ওরে বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা,
বল বল তুই আজ কি গোঠে, আজ কি গোঠে যাবে না ভাই,
আজ কি করতে যাবি না ভাই,
ওই গোঠের অধিক বেলা হলো, আজ কি গোঠে যাবে না ভাই,
ওরে ওঠে ওরে বেলা হলো,
বল বল,
ওরে আজ কি গোঠে
এ কানাই
ওরে যাবি না ভাই,
যে দেখ গোঠের অধিক ওরে বেলা হলো, তুই আজকে গোঠে যাবি না ভাই।
অধিক বেলা হলো,
ওরে গোঠের অধিক বেলা হলো,
বেলা হলো, আজ কি গোঠে যাবি না ভাই,
হ্যাঁ ওরে বুঝতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
ওরে বুঝিতে না পারি কানাই তোমার মাথা।
শ্রীরাম যাইয়া কহে, নন্দের নন্দনা, বুঝিতে না পারি কানাই তোমারও মন্ত্র। শ্রীরাম সখা কানাইয়ের নিকটে গেল, গিয়ে কানাইকে ডাকছে, কানাই,
কানাই রে,
ও কানাই, ওরে কানাই, এ কি কাণ্ড, আজকে তুই এমন করে যশোমতী মায়ের কোলে বসে আছিস, তোর কি আজকে গোঠে যাওয়ার কথা মনে নাই? ভাই রে ভাই, একবার গগন পানি চেয়ে দেখ, গগনে কত বেলা হলো। কি গো, অন্যান্য দিন যদি আমাদের একটু দেরি হতো, তুই আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদেরকে ডেকে নিয়ে আসতি, বলতি এ শ্রীরাম, ও সুবল, ও বটু মঙ্গল, চলো চলো আমরা গোঠে যাব। কিন্তু আজ সবাই এসেছি, অথচ তুই কিনা একাই মায়ের ঘরে বসে আছিস। বাবা, এত বেলায় কেউ কি মায়ের ঘরে থাকে? না না না, আর দেরি নয়, চল চল চল, আমরা এবার গোঠে যাব। ও মা, যেই না শ্রীরাম এত করে ডাকলো, কানাই যেন কোনো কথাই শুনতে পায়নি, কোনো প্রতি উত্তর দিচ্ছে না ও কথা। শ্রীরাম বলছে, এ কানাই, তোকে এত এত করে ডাকছি, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? চল আমরা গোঠে যাব। যখন ডাকলো এত এতবার, শ্রীরামের কথার কোনো উত্তর দিল না কানাই। যখন উত্তর দিল না, শ্রীরাম এবার বললেন, ভাই তুই মনে মনে ভেবেছিস আমি মনে হয় একা এসে তাড়াহুড়া করছি। আরে আমি একা আসিনি, একবার গগন পানে চেয়ে দেখ কত বেলা হলো, সখাগণ সবাই আসলো, একত্রিত হলো। ওগো তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পাল, তুমি রইলা
তুমি রইলা ঘরে বসে,
গেল পাল,
তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পাল,
তুমি রইলা ঘরে বসে মাঠে গেল পাল।
আর উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা
আর উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা খাল,
আর উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা
আর উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা খাল।
তারা উন্মাদিনী হয়ে বেড়ায়,
ও তারা উন্মাদিনী হয়ে বেড়ায়,
তারা উন্মাদিনী হয়ে বেড়ায়।
উন্মাদিনী হয়ে বেড়ায়।
ও ভাই কানাই তোমার সঙ্গ বিনে ওরা উন্মাদিনী হয়ে বেড়ায়।
ওরে কানাই তোমার সঙ্গ বিনে উন্মাদিনী হয়ে বেড়ায়।
ও ভাই কানাই তোমার সঙ্গ বিনে এই না মধুর বৃন্দাবনে,
কানাই তোমার সঙ্গ বিনে,
এই না মধুর বৃন্দাবনে।
কানাই তোমার সঙ্গ বিনে উন্মাদিনী হয়ে বেড়ায়, উন্মাদিনী হয়ে বেড়ায়। ওরে উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা খাল, উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা খাল,
শ্রীরাম কানাইয়ের কাছে গিয়ে বলছে, কানাই রে দেখ না, তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পাও, উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোরা।
যতে গোরা খাল।
মানে কি, তুই এখানে বসে আছিস আর মনে মনে ভাবছিস যে ওরা কেউ আসেনি? না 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 না, ওরা সবাই এসেছে। আসার পর তারা তোকে সবাই খুঁজছে। কেন খুঁজছে? কারণ তুই যে হলি আমাদের রাখাল রাজা, তুই যে হলি আমাদের নয়ন মণি, তোকে যদি আমরা দেখতে না পাই তবে যে আমাদেরও খেলা ভালো লাগে না ভাই। হ্যাঁ হ্যাঁ, তাই বলি কি, চল চল আমরা বসে যাব। ওমা, যখন এত এত বার বলছে শ্রীরাম সখা, এত এত করে তাকে অনুরোধ করছে, তবু কানাই যেন তার কথার কোনো উত্তর দিচ্ছে না। তখন আমার কানাইয়ের মনে হলো, শ্রীরাম রে, আমার কানাই যখন চুপ করে আছে, শ্রীরামের মনে হলো, ভাই কানাই, তোর এমন ভাব কেন? তোর ভাব দেখে মনে হচ্ছে তুই বুঝি আর আজকে আমাদের সঙ্গে যাবি না। কেন রে, তুই কি আমাদের সঙ্গে আজকে যাবি না? আমি তোকে ডাকছি, কথা বল। শ্রীরাম ডাকছে ও মা, কিন্তু কানাই কোনো কথা উত্তর দেয় না, চুপ করে বসে আছে। এ ভাই, তোকে ডাকছি, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? এ কি কাণ্ড, এত এত করে ডাকছি তবুও তুই কেন শুনতে পাচ্ছিস না? ভাই, আমি একা নই, আমার সমস্ত সখাগণ, আমার সমস্ত পশুগণ, তারা আমায় কি বলেছিল জানিস? কানাই রে, তুই এমন করে যে বসে আছিস। ওরা আমায় কেঁদে বলেছিল, ওরে আমরা হেদে রে কানাইয়া ভাই। শোন, ওরা আমায় অনুরোধ করে বলেছে, এই বাড়ি গাড়ি নয়, এই ধন সম্পদ নয়, আমরা হেদে রে কানাইয়া ভাই,
তোর
ওগো তোর সঙ্গ চাই, হেদে রে,
হেদে কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই,
হেদে রে কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই।
হেদে রে কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই।
বাবা, ক্ষুধা হইলে গহনে কাননে খাইতে পাই,
ক্ষুধা হইলে গহনে কাননে খাইতে পাই,
আমরা ক্ষুধা হইলে গহনে কাননে খাইতে পাই।
ক্ষুধা হইলে গহনে কাননে খাইতে পাই,
বাবা, আমাদের ক্ষুধা তৃষ্ণা থাকে না রে।
ক্ষুধা তৃষ্ণা থাকে না রে, তৃষ্ণা থাকে না রে।
আরে কানাই তুমি সঙ্গে থাকলে ক্ষুধা তৃষ্ণা থাকে না রে।
কানাই তুমি সঙ্গে থাকলে ক্ষুধা তৃষ্ণা থাকে না রে।
কানাই তুমি সঙ্গে থাকলে ক্ষুধা তৃষ্ণা থাকে না রে।
কানাই তুমি সঙ্গে থাকলে ক্ষুধা তৃষ্ণা থাকে না রে।
ও শোন শোন, আমরা তোর কাছে বাড়িঘর, টাকা পয়সা, পাণ্ডিত্য, ঐশ্বর্য কিছু চাইনি। কি চেয়েছি? হেলে রে কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই। এই জগতে তো তুই আমাদের রাখাল রাজা প্রাণ কানাই বাবা। এই জগতে তো সবাই ভগবানের কাছে যে যার মতো যা কিছু চেয়ে নেয়, কিন্তু এই সখারা কি কোনো কিছু চেয়েছে? যারা গোবিন্দের এতটা আপন ছিল, যারা ভগবান কৃষ্ণ সব সময় যাদের সাথে ছিলেন, এই সখাগণের কাছে তো, আমার ভগবানের কাছে তো তারা কিচ্ছু চায়নি। চেয়েছিল কি? খুব ভালো করে ভেবে দেখুন। শ্রীদাম সখা দুটি নয়নের জলে কানাইয়ের সামনে দাঁড়িয়ে কাঁদছে। কানাই রে, এই জগতে তোর কাছে, তুই তো এই জগৎকে যে যা চায় তুই তো তাকে তাই দিস, কিন্তু আমরা যে তোর সখা, আমরা যে তোর বন্ধু, কিন্তু বন্ধু হলে হবে কি, সখা হলে হবে কি, কিছু তো চাইনি।
হরি বল।
কেন আমাদের কথা শুনছিস না? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, তুই এতদিন আমাদের সঙ্গে গিয়েছিলি, হয়তো এতদিন আমাদেরকে ভালো লাগতো, এখন বুঝি আর আমাদেরকে ভালো লাগে না। তুই বুঝি আর আমাদের সঙ্গে আজ থেকে যাবি না ভাই, তুই বুঝি আর আমাদের সঙ্গে যাবি না। কেন যাবি কি করে? কেন? তুই তো হলি এই বৃন্দাবনের রাজার ছেলে, নন্দ রাজার ছেলে তুই। তা রাজার ছেলে, সে যে রাজপুত্র, সে কি আর এমন রাখালের সঙ্গ করবে? সে কি আর এমন রাখালের সাথে থাকবে? হয়তো বা তুই আমাদেরকে ভুলে যেতে চাস, কিন্তু না, আমরা তোকে কোনোদিন রাজার ছেলে হিসেবে দেখিনি। আমরা দেখেছিলাম আমার একজন প্রিয় সখা আছে, যার সঙ্গে থাকলে হৃদয়ের ক্ষুধা তৃষ্ণা থাকে না, যার সঙ্গ পেলে কোনো ক্লান্তি থাকে না, যার সঙ্গ পেলে জগতের আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, সেই তো আমার জগৎ বন্ধু, সেই তো আমার প্রাণ কানাই।
যাবি না? এ তুই কি আমাদের সাথে যাবি না? বল ভাই, জগতে তো তোর কাছে, তোর কাছে যে যা চায় তুই তো তাকে তাই দিস, কিন্তু তুই আমাদের গোবিন্দ হয়েও আমরা তোকে কোনোদিন বলি নাই যে গোবিন্দ তুই আমাদেরকে টাকা পয়সা দে, আমাদেরকে ধন সম্পদ দে। ও মা, সখাগণ কি এমনটা বলেছিল কোনোদিন? যারা গোবিন্দকে এতটা ভালোবাসতো, যারা গোবিন্দের সঙ্গে এতটাই সম্পৃক্ততা ছিল, যারা এতটাই সম্পৃক্ত ছিল, তারা কি কোনোদিন বলেছিল যে টাকা পয়সা দাও, ধন দাও? সখাগণ কি এমন করে বলেছিল কোনোদিন? এমন করে কিন্তু কোনোদিন বলেনি। শ্রীরাম সখা আচার্যকে কানাইয়ের চরণে গিয়ে বলছে, কানাই রে, সবাই তোর কাছে ধন জন বাড়ি গাড়ি পাণ্ডিত্য ঐশ্বর্য চেয়ে নেয়, কিন্তু আমরা তোর কাছে কোনো বাড়ি গাড়ি নই, কোনো ধন সম্পদ নই, যাকে পেলে আর জীবনে কিছুর প্রয়োজন পড়ে না, যে মানুষটার সঙ্গ পেলে আর কিছুর প্রয়োজন নাই। কানাই রে, তোর সঙ্গ ছাড়াই আমাদের এই সঙ্গ সারা করি ওগো করিস না ভাই।
ও কানাই রে, কানাই তোর সঙ্গ ছাড়া আমাদের করি ওরে করিস না
বল বল, আমরা এমন সঙ্গ,
হ্যালো
আমরা এমন সঙ্গ
হরি হরি বল।
ওরে আর কোথায় আমরা কোথায়
ও ভাই কানাই রে, সঙ্গ
সঙ্গ ছাড়া
ছাড়া আমাদের করি
বাহ,
ওরে করছি না ভাই।
আমরা এমন সঙ্গ, আমরা এমন সঙ্গ
আমরা আমার সঙ্গ কোথায় পাবো ও ভাই কানাই রে, তোর সঙ্গ
সারা।
ছাড়া আমাদের করিস, ওরে করিস না।
ওরে আমরা এমন সঙ্গ,
ও হ্যালো।
আমরা এমন সঙ্গ ওরে কোথায় পাবো?